আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমাদের বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ এখনো প্রচুর পরিমাণ বোকা বলে আপনি এই কথাটা বললেন কেন? দেখেন, আমি একটা কথা সেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে, যারা প্রবাসে পাড়ি দিতেছেন, বুঝে শুনে দিবেন, আর মিষ্টি কথায় কিন্তু পড়বেন না। মিষ্টি কথায় পড়লেই কিন্তু মনে করেন যে বাঁশ। আর ইদানিং অনেক ভিডিও দেখি, এত সুন্দর গোছাই গাছাই কথা বলে, আমাদের কাছে এরকম হয়, এরকম হয়, ওয়ার্ক পারমিট, এই সেই, ফ্যাক্টরি প্যাকেজিং, ওয়্যার হাউস, মানে ভালো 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 কাজের কিন্তু অফার করে। আর যখন আপনি এই লোভে পড়বেন, এই লোভে পড়ার পর তারা কিছু টাকা অ্যাডভান্স নিব, পাসপোর্টের সাথে অ্যাডভান্স নিব, যে অ্যাডভান্সটা নিব সেটাতেই কিন্তু আপনি আটকা পড়ছেন, ঠিক আছে? এটাতে কিন্তু আটকা পড়ছেন। তো এই কাজটা কেউ করবেন না। যাইনে শুনে তারপর তাদের সাথে লেনদেন এবং কি বুঝে শুনে, যদি কোনো আত্মীয় থাকে যে এরকম এই দেশে আসতেছি, কি এই কোম্পানির নাম, এইভাবে কাজ, এগুলি কি আছে কি না, এটা একটু জানবেন। আর বেশিরভাগই হচ্ছে আমাদের বাংলাদেশে সমস্ত ভিসাই হচ্ছে লেবারের। এই আমাদের সরকারের এই একটা গাফলতি, আর আমাদেরও কিছু গাফলতি আছে, যেটাতে আমরা ট্রেনিং করি না, কোনো সার্টিফিকেট নেই না, বিদেশের নাম শুনলেই কত লাগবো নেন, দিচ্ছি, চলে আসতেছি। না, এই কাজটা করবেন না কেউ। হ্যাঁ, কোনো অফিস বা কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি আসেন, তাদের সাথে একটা এগ্রিমেন্ট তো অবশ্যই হবে। সেই এগ্রিমেন্টটার পাশাপাশি যেটা করবেন যে একটা দলিল করবেন, সরি, দলিল না, স্টাম্প বলে, স্টাম্প, একটা স্টাম্প করবেন। এই স্টাম্পের উপরে সমস্ত কথাবার্তা বলে রাখবেন। আর কি, আবার আরেকটা জিনিস বলে রাখি, যারা এজেন্টরা আছেন, <clears throat> আপনারা যে কাজটা করেন, আগে ভিসা পরে টাকা, এই কাজটা আপনারাও করবেন না। আপনারা যদি এরকম কিছু করার মন মানসিকতা থাকে যে আগে ভিসা হোক পরে টাকা দিবেন, তো আপনাদেরকে বলছি, আপনারা আগে এই যে স্টাম্প, এই স্টাম্পের উপরে সই নিয়ে যদি বিশ্বস্ত কোনো এজেন্ট হয়, আপনি কাজ করবেন, আপনার কাছে কোনো দেশের ওয়ার্ক পারমিট লিগেলি হবে বা আছে, দিতে পারবেন, যেই কোনো ক্লায়েন্ট আপনার কাছে যাবে, তার পাসপোর্ট ফটোকপি, স্টাম্প একেবারে সুন্দর করে <clears throat> লেখি, তারপর যে এগ্রিমেন্টটা হবে সব কিছু উল্লেখ করি আপনি কাজ করবেন। তাইলে আপনার, এখন দেখি অনেক ভিডিওতে অনেকগুলি ভিডিও আসে যে এই সব কিছু ভিসা হওয়ার পরে টাকা এই সেই বলে তারা পরে আর যায় না, তাহলে আপনি একটা ক্ষতিগ্রস্ত হইলেন। তাইলে কি হবে, এখানে আপনি সেই টাকাটা কিন্তু ওই মামলা করেন, কেস করেন, যাই হোক, পুলিশের মাধ্যমে টাকাটা তুলতে পারবেন, ঠিক আছে? এই কাজগুলি সবাই লিগেলভাবে যদি করেন তো করেন, না তো করার দরকার নেই। ওকে, ভিডিওটা বেশি লম্বা করলাম না। আসসালামু আলাইকুম।